বিসমিল্লাহ হাকাদা বিসমিল্লাহ নাকাদা বিসমিল্লাহ শীশাদা।
এই চাচা, আরে থামেন, কই যান? সামনে রাস্তা নাই তো।
ও রাস্তা নাই তাহলে?
না, সামনে নদী, রাস্তা নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আপনার কাজ কি চাচা, এত সকাল সকাল কই যান?
আমার কাজ হলো ছেলে মেয়ের বিয়ের জন্য দাঁতিছে কিনা এই কাজ করে বেড়াই আমি। আর কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, সেই পরীক্ষা নিরীক্ষা করে দেখি ছেলে মেয়ের বিয়ের বয়স হয়েছে কিনা।
কোন কি আপনি?
ও বাবা, আসলে
আসলে হাই হাই, আপনি কিন্তু দরকার আমার।
কি হয়েছে বাবা?
বাপে আমাকে বিয়ে দেয় না, কই তোর বিয়ের বয়স নাই, বিয়ের বয়স নাই। তাই আমি পরীক্ষা নিরীক্ষা গুলো করে দেখি যে আমার বিয়ের বয়স হয়েছে কি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পাবো।
পাবেন তো আপনি? আইন আইন। এই চাচা, আমি আপনাকে খুঁজতাছি। হাই হাই রে, এই গো ফাজলামি করেন আমার হাতে। হ্যাঁ, এটা কি করলেন? মাইক একবার সাদা কথা করে দিব একবার।
বাবা, এটা তোমার প্রথম পরীক্ষা নিলাম, দেখলাম তোমার গায়ে কতটুকু শক্তি।
কতটুকু দেখলেন?
বেশি না, আধা পোয়া। এই শক্তি নিয়ে তুমি তোমার বইয়ের সাথে পাবা না, বইয়ের তোলা পরে থাকবা। তাই তুমি এই পরীক্ষায় ফেল।
না স্যার, আমার তো ফেল করা যাবে না, যে করে হোক আমাকে পাস করতেই হবে। চাচা, এবার পাস করছি আমি।
হ্যাঁ বাবা, তুমি পাস করছো।
ইয়াস,
আরো দুটো পরীক্ষা আছে।
আর দুইটা আছে, আহেন।
হ্যাঁ
ইস, চাচা, এটা আপনি কি করলেন?
বাবা, এটা তোমার দ্বিতীয় নম্বর পরীক্ষা। স্বামী স্ত্রীর মধ্যে যদি কিলে কিলি হয়, এই সে কিল খাই যদি তুমি মারা যাও তাহলে তো তুমি ফেল। তুমি তো কিল খাই মরো নাই, বাইসা আছো, এর মানে তুমি পরীক্ষা পাস।
ইয়েস, ও বাংলো রে।
আর একটা পরীক্ষা আছে।
আরেকটা আছে।
হ্যাঁ
চাচা, কোন থেকে আইজ আমাকে এই যে ধামাদাম পেতানি গুলো খালি দিলেন, খালি যদি বিয়ে না হয়, যদি অন্য কিছু হইল নি না, একদম মাইরে ছেড়া বাতা করে হাল দিলাম।
বাবা, ঠান্ডা হ, বাড়ির থেকে একটা পাতের দড়ি নিয়ে আসো আর একটা চেয়ার নিয়ে আসো।
আচ্ছা চাচা, এটা চেয়ার পারে দড়ি।
হয়তো তুফান আসলো দেখি।
ইয়েস,
এই মালাটা আমি পরে দিছি, এই মালাটা আমি পরে দিলাম। তিন বেলা পুটকির নিচে রাখবা, আর ঘুমাবার সময় চোখ খোলা রাখবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোনো সমস্যা নেই।
বসো। এই বসার জায়গা হলো? বেয়াদব ছেলে পেলে কোথাকার, মানুষ হবে না। এই কাছে এসে বসো। বিসমিল্লাহ হাকে চলে, বিসমিল্লাহ ডাকে চলে, বিসমিল্লাহ যেখানে খাটে সেখানে খাটে। গন্ধালে মুখ সুপা দিছে রে।
চাচা, এটা কোন ছুরা করলেন?
বাবা, একটা সুরা না বাবা, এটা একটা মন।
জয় বাবা। চাচা, এটা কি মতো পারলেন?
বাবা থাম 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 থাম, এই বাবা থাম থাম।
এই জুড়ে গেছে, এই জুড়ে গেছে, তাড়াতাড়ি নেন।
বিসমিল্লাহ হাকাদা বিসমিল্লাহ নাকাদা বিসমিল্লাহ শীশাদা।
হ্যাঁ হ্যাঁ বাবা, তোমার লুঙ্গি খুলে গেছে, এর মানে তুই পরীক্ষা পাস, কারণ লুঙ্গি খুলে গেলে বিয়ের বয়স হয়ে যায়।
চাচা চলেন কাজে বসে, আমার বিয়ের বয়স আছে, আসেন আপনি।
এখনই কি হইলো চলো?
সামনে আব্বা।
মুরব্বি মুরব্বি, আরে তুমি আহত, আমি দেখতেছি। আসসালামু আলাইকুম, আমি ঘটক, আপনার ছেলে বিয়ের জন্য যাচ্ছে, আপনার ছেলে বিয়ে দিয়ে দেন।